আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ গরিবের রোস্ট করব, খুবই ভালো হয়। আমি তো এভাবে প্রায় করে থাকি। এটাকে আমি গরিবের রোস্টের নাম দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়। বাসায় তো ভালো হয়, গেস্ট আসলে এভাবে রান্না করে চিকেনটা দিলে খুবই ভালো হয় খেতে। তো খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপটে, যতটুকু না দিলেই না, যেহেতু আমার রোস্ট, ঠিক চেষ্টা করেছি আমি আমার মতো করে ভালো করতে, কতটুকু করতে পেরেছি জানি না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দুটো হাড় মুরগি নিয়েছি, লেয়ার মুরগি যে যেটা বলে। আজ রোস্ট করব, তবে একটু অন্যভাবে রোস্টটা করব। সচরাচর আমরা রোস্টের জন্য এই ধরনের একটা মুরগিকে এরকম চার পিস করে নেই, কিন্তু আজ গরিবের রোস্ট করব, বা আমিও মাঝে মাঝে এভাবে করি বাসায়। সব সময় এরকম বড় পিস করে রোস্ট করা হয় না, তাই অল্প উপকরণ দিয়ে খুব ঝটপটে এবং অল্প মশলা দিয়ে আমি আজকে যে রোস্টটা করব, এগুলো আমি সব হাফ করে কেটে নেব, রেগুলার পিস করে কেটে নেব, তারপর হালকা একটু ভেজে নেব। যেহেতু গরিবের রোস্ট, সবসময় ওরা সবাই বেশিরভাগ আর কি নিম্ন শ্রেণীর মানুষের এরকম পিস করে রোস্ট করতে পারে না, পরিবারের সদস্যের কথা ভেবে। আমিও মাঝে মাঝে এভাবে করি, তাই এগুলো এরকম হাফ করে রেগুলার পিস করে একটা মুরগিকে আট পিস করে কেটে নেবো। এখানে আমি দুটো মুরগি নিয়েছি, তো দুটো মুরগিকে আমি এক একটা মুরগি আট পিস করে ষোলো পিস করে নেব। তো এরকম করে কেটে নিয়েছি রেগুলার পিস করে। কাটার পর আবার ধুয়ে নিয়েছি। মাংস কাটার পর অবশ্যই আরেকবার দু থেকে তিনবার ধুতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেকটা রক্ত বা ময়লা থেকে যায়। ধোয়ার কাটার আগে তো ধুবই, আবার কাটার পরও ধুতে হবে। তো পানিটা ঝরিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চার চামচের মতো, সামান্য লবণ মিশিয়ে নিচ্ছি, এখানে আর কিছুই দেই নাই। এখন মাংসগুলো ভেজে নেব। যেহেতু ছিটা আসে তাই ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পর উল্টিয়ে দেব। এই পর্যায়ে চুলার হিট একদম হাই হিটে থাকবে, কড়া করে ভাজবো না, জাস্ট একটু কালার চলে আসলেই আমরা উঠিয়ে নেব। ভাজা দিয়ে নিলে হয় কি, মাংসের যে কাঁচা একটা গন্ধ সেটা থাকে না। ওই পাশটাও এরকম দু মিনিট ভাজার পর নামিয়ে নেব। কড়া করে ভাজলে চিকেনগুলো হার্ড হয়ে যাবে, জুসিনেসটা থাকবে না, খেতে ভালো লাগবে না। বাকি চিকেনগুলো ভেজে নেব। এই তেলেই এই চিকেনগুলো হয়ে যাবে, এখানে আর তেল লাগবে না।
চিকেনগুলো ভেজে যে তেলটা ছিল অবশিষ্ট, আমি সেই তেলটাই দিয়ে দিচ্ছি, কারণ এতে চিকেনের ফ্লেভার আছে। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখানে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, ছয় সাতটা গোলমরিচ, দুটো লবঙ্গ আর তিনটা এলাচ। এলাচগুলো আমি ফেটে দিচ্ছি যেন ফ্লেভারটা ঢুকে যায়। এটা দশ থেকে বিশ সেকেন্ড হবে। হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নরম হবে, লাল লাল হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা, মানে এক চামচ আদা এক চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে এক মিনিট ভেজে নেব। এক চামচ উঁচু করে মরিচ গুঁড়ো ঝালের জন্য, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দু চামচ টক দই একটু পানি দিয়ে ফেটে নেব। টক দইটা যখনই দেবো তখন চুলার হিট একদম লো হিটে থাকবে, ভালোভাবে মিশিয়ে তারপর বাড়িয়ে দেবো। টক দইয়ের সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো দু চামচ দু চামচের মতো রোস্টের মশলা, এটা কেনা রোস্টের মশলা। এই পর্যায়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে ধৈর্যের সহিত। প্রয়োজন একটু পানি বেশি দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। যত ভালো মশলাটা কষানো হবে আমাদের রান্নাটাও তত ভালো হবে। মশলাটা আবার পোড়া যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। আমরা যে চিকেনগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বলেছি যে এটা গরিবের রোস্ট, আমি প্রায় এরকম করি বাসায়, বাচ্চারাও খুব পছন্দ করে এই রান্নাটা এভাবে করলে। সব সময় চিকেনগুলো খুব বড় করে রান্না করা হয় না। এখানে চাইলে আপনারা দুটো আলু দুভাগ করে কেটে খুব ভালোভাবে ভেজে এই পর্যায়ে এই কষানোর মধ্যে দিয়ে দিতে পারেন, যারা খুব আলু পছন্দ করেন। কিন্তু যেহেতু রোস্ট, আমি তাই এখানে আলু দিলাম না। অনেকে রোস্টে আবার আলু পছন্দ করে না, কিন্তু অনেকের আবার আলু খুবই পছন্দ। কষবে এটা তিন থেকে চার মিনিট। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব দু চামচ বাদাম বাটা, এটা চীনা বাদাম।
আমার সাথে কথা বলো।
বাদাম বাটাটা দিয়েও দু মিনিট কষিয়ে নেব। এটা দিয়ে কিন্তু বাদাম বাটাটা যখন সব শেষেই দিবেন, আর বাদাম বাটাটা দেওয়ার পরে নিচে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু বাদাম বাটা নিচে লেগে যেতে পারে। দু মিনিট কষিয়ে নেব। দিয়ে দেব ফুটানো পানি। যেহেতু হার্ড মুরগি তাই আমি দেড় কাপ পানি দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমরা কিন্তু চিকেনটা ভাজার সময় লবণটা মাখিয়ে নিয়েছিলাম, তাই লবণটা বুঝিয়ে দিতে হবে। এক চামচ চিনি, আস্ত কাঁচামরিচ চারটা। এখন এটা রান্না হবে মিনিমাম বিশ মিনিট। এই পর্যায়ে দিয়ে দিব শুকনো গুঁড়ো দুধ। হাতের কাছে যদি না থাকে লিকুইড দুধ দিলেও চলবে, তবে লিকুইড দুধ দিলে দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে দিতে হবে। শুকনো গুঁড়ো দুধটা দিলে হয় কি ফ্লেভারটাও খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো হয়। আর যদি হাতের কাছে দুধ না থাকে না দিলেও চলবে। এমনিতেই আমাদের এই রোস্টটা ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, টেস্ট করেছি, সব ঠিক আছে। এটা একদম মাখো মাখো বা একদম ঘন গ্রেভি হবে না। আমাদের চিকেনগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব হয়েছে। আমি টেস্ট করেছি, সবই ঠিক আছে। আমি এই ঝোলটাই রাখবো, মাখো মাখো ঝোলটা, এটা একদম গ্রেভি হবে না। ভাত দিয়ে পোলাও দিয়ে সবকিছু দিয়ে এটা খুব ভালো যাবে। তো গ্রেভিটা এরকম হবে, চাইলে আরেকটু মাখো মাখো করে নিতে পারেন। আমি তো এটাকে গরিবের রোস্টই বলি, কারণ বাসায় করি প্রায়ই, বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই ভালো হয় এভাবে রোস্ট করলে। তো আমি চুলাটা অফ করে দেব। ঝোলটা যা হয়েছে না, ঝোল দিয়েই হাফ প্লেট ভাত এমনিই খাওয়া যাবে রোস্ট ছাড়া, এতটা ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও অসাধারণ হয়। চাইলে আপনারা এখানে এক চামচ ঘি ছড়িয়ে দিতে পারেন, যদি হাতের কাছে না থাকে কোনো দরকার নাই, এমনিতেই অসাধারণ হয়েছে। আমি কিছুটা পেঁয়াজ ভেরেস্তা উপরে ছড়িয়ে দিলাম ডেকোরেশনের জন্য।
রান্নার সময় দিলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু আমি এটা গরিবের রোস্ট করেছি তাই হাতের কাছে তাদের নাও থাকতে পারে, তাই দিলাম না, শুধু ডেকোরেশনের সময় একটু দিয়ে দিলাম। সবার কথা, বাসার সবার কথা চিন্তা করে সব কিছু বিবেচনা করে আমি এটা এরকম একটু মাখো মাখো ঝোলে রেখেছি এই রোস্টটা। তো একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ হয়। আমি তো এটাকে গরিবের রোস্ট বলেই নাম দিয়েছি, কারণ আমি বাসায় এটা প্রায় এভাবে করি। গরম ভাতের সাথে, পোলাওর সাথেও খুব ভালো যায়। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, পরিচিত সবার মাঝে শেয়ার করে দিবেন, আর এভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।